আমি তো মনে করছি কাজ তাই দেখি।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্যতিক্রমী এগ্রো থেকে স্বাগতম। তো অনেকদিন পরে আপনাদের সামনে একটা ভিডিও ধারণ করার জন্য এসেছি একটা জমিতে, ভেন্ডির জমিতে। মাশাআল্লাহ সুন্দর ফলন। এখন মানে বেসিক্যালি যে সকল প্রবলেমগুলো হয়ে থাকে ভেন্ডির ক্ষেতে, সেটা হচ্ছে সাদা মাছি, নীল মাছি, যেটাকে আমরা ছটকা হিসেবে গণ্য করি, যে ছটকা পোকা। এই যে আমি একটু দেখাই, একটু যদি দেখা যাবে কিনা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু একটা নীল মাছি। এবং আর এক ধরনের একটা পোকা আছে, যেটা হচ্ছে যে এই যে পাতাগুলা খেয়ে ফেলে,
আবার এদের ওষুধের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। মনে করেন যদি ডোজ যদি বাড়ায় দেন, বেশি দেন ওষুধ, তাহলে এবার কাজ করবে না।
পাতাগুলো খেয়ে ফেলে, এই দেখেন। এখন এক্ষেত্রে এখানে সমাধানটা কি, আপনারা বলবেন যে হয়তো বা সমাধানটা কি হতে পারে। এটা হচ্ছে প্রথম স্টেপের যে সমাধানটা, এটা হচ্ছে ইমিডাক্লোরোপিড যে গ্রুপটা আছে, এটা আপনারা <clears throat> use করবেন,
হুম হুম হুম
এবং সাথে অ্যাসিটামিপ্রিড যে গ্রুপটা আছে, অ্যাসিটামিপ্রিড গ্রুপটা ব্যবহার করবেন।
ইয়া ইয়া কি বলে
এবং পাশাপাশি আপনার লিকুইড কোনো একটা সাইফারমেথিন অথবা ক্লোরোপাইরিফস।
আমরা দেখলাম যে এটা
এবং আমি বলবো যে এই ভেন্ডি ক্ষেতের জন্য মানে লিকুইডটা অ্যাভয়েড করে এখানে আপনারা কাট আপটা ব্যবহার করবেন, অর্থাৎ অ্যাসিটামিপ্রিড, ইমিডাক্লোরোপিড এবং কাট আপ যে গ্রুপটা আছে, আর এগুলোতে স্প্রে করলে ইনশাল্লাহ আশা করি যে যে সকল পোকামাকড় আক্রমণগুলো হয়ে থাকে, ঠিক আছে, এগুলো আর থাকবে না। এখানে হয়তো বা অনেকে বলতে পারেন যে ভাই কাট আপ এখানে দেওয়ার উদ্দেশ্যটা কি? আসলে ভেন্ডি ক্ষেতের পোকাগুলা অনেক হার্ডলি হয়, স্বাভাবিক পর্যায়ে এটা ট্রিটমেন্ট দিলে কিংবা মেডিসিন দিলে, ঠিক আছে, এগুলো যায় না, যার কারণে কাট আপটা আমরা সাজেস্ট করি। এবং অনেক বছর হলেই এরকমভাবেই আমি ব্যবহার করাই, আল্লাহর রহমতে ভালো রেজাল্ট আসছে। এটা হচ্ছে হলো আপনার জাস্ট আপনার পোকামাকড় দূর করার জন্য, এখন সৌন্দর্য বৃদ্ধি প্লাস হচ্ছে ফলন বৃদ্ধি, ঠিক আছে, এটার জন্য। এবং সফটনেস, যেটা দেখেন যে পাতাটা হাত দিলে পাতা কিন্তু মটমটে ভেঙে যাচ্ছে না, মানে সে কিন্তু মোচড়ায় যাচ্ছে বাট ভেঙে যাচ্ছে না, তার মানে সফটনেসটা ভালো আছে। এবং এটা ঠিক রাখার জন্য ম্যানকোজেব প্লাস সাইমক্সিনিল যে গ্রুপটা আছে, ঠিক আছে, এই গ্রুপটা ব্যবহার করবেন, অথবা শুধু ম্যানকোজেব ব্যবহার করা যায়, তবে সাইমক্সিনিল অ্যাড করলে বেটার হয়, কারণ এখানে অনেক সময় কিন্তু আমরা একটু ছত্রাকের আক্রমণ দেখতে পাই, এগুলো থাকবে না। আর ফুল ফল বেশি আসার জন্য সেক্ষেত্রে আমরা পিজিআর বা 4CPGটা, ঠিক আছে, এটা আমরা ব্যবহার করতে পারি। তবে দর্শক অবশ্যই কিন্তু মাটির খাবার ঠিক রেখেই কিন্তু এ সকল ট্রিটমেন্টগুলো দিতে হবে। আর আরেকটা জিনিস আপনাদেরকে অবগত করে রাখি, দেখেন এই জমিটার পাশে কিন্তু ধানের জমি, এবং যদি আমি এদিকে একটু দেখাই জুম করে, ওই জমিটার পাশে কিন্তু মানে পেঁপের জমি দেখতে পাচ্ছি। এবং আমার পিছনের সাইডটাও কিন্তু এটা একটা পেঁপের জমি, সরি এটা হচ্ছে একটা জানালা দিছে, যাই হোক এরকমভাবেই থাকে। তবে ধান, পেঁপে এ সকল জমির আশেপাশে যদি জমি হয় সেক্ষেত্রে সেখানে গুঁড়া পোকের আক্রমণটা প্রচুর পরিমাণ হয়। এবং আমরা সাধারণত যারা মানে কৃষক ভাই যারা আছে আমরা তাদেরকে অবগত করি যে ভাই আপনারা <clears throat> যেখানে 7 দিন অন্তর অন্তর আপনারা স্প্রে করতেন গুঁড়া পোকের জন্য, সেক্ষেত্রে আপনারা মানে 7 দিনে দুইবার, 7 দিনে দুইবার যদি সম্ভব না হয় অন্তত 15 দিনে মানে 3বার স্প্রে করবেন, অর্থাৎ 4 দিন পর পর এরকম করে কিছু। সেক্ষেত্রে ঠিক আছে এই সকল পোকামাকড় থেকে আপনারা রক্ষা করতে পারবেন। তো দর্শক, ছোট্ট আকার এই ভিডিওটাই, যদি ভিডিওটা উপকারে আসে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, জানা থাকলে কমেন্ট করবেন, যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।